সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইরে আমরা বহুত দিন পরে Cholo Barak Badlai-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ আমিও সিলেটি মাতিয়ার, কারণ আমরা সব আজকে একলগে নতুন একটা জিনিস আজকে আমরা শুরু করিয়ার। আমাদের বর্তমান যারা ছাত্র সমাজ যারা বা কিছু মানুষ আছেন বা কিছু প্রশ্ন আছে বা যে জিনিসগুলো আমরা অজানা থাকে, তো ওলা কিছু অজানা তথ্য লইয়া আমরা আজকে উপস্থিত হয়েছি Cholo Barak Badlai-এর পক্ষ থেকে। শুধুমাত্র খালি যে আমরা Cholo Barak Badlai যারা অডিয়েন্স যারা, অর্থাৎ যারা আমরা ফ্যান ফলোয়িং যারা, এরা ছাড়াও আমার বাকিয়ালা যারা আছেন, এরারে পয়লা সেম প্রশ্ন করমু, তান তান কাছে উত্তর জানমু, আর লগইয়া আপনাইন্তেও প্রশ্ন করমু, প্লাস আপনারা উত্তর জানবাও। যদি দিন দিন আনসার কারেক্ট কইলেন, তাহলে তো আনসার কারেক্ট কইলা, আর যদি কারেক্ট কইতে না পারেন, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইলা আনসার কারেক্ট না রং। যাই হোক, শুরু করার আগে একটা জিনিস কইয়ার, যদি আমরা কোনো এই ভিডিওত ভুল হয়, তাহলে মাফ করবা। হকল পয়লা আমি সাজুর গেছে আইয়ার। সাজু, নিশ্চয় ভালা আছো? আর বাক্কা কদিন বাদে আইছি। আর মৌমাছি চিনি তো?
জি।
আপনারা সব প্রশ্ন করুন, মৌমাছি চিনি। তে মৌমাছির মাঝে কোন মৌমাছি, মৌমাছির মাঝে কোন মৌমাছি তারপরে মধু, মৌ যেন আমরা কই, জি, যে মধু সংগ্রহ করে?
মধু জমা। মৌমাছি তো মধু জমাইব, কিন্তু কোন মৌমাছি ইলা করছে থাকবো নি? কারো জানা আছে?
মৌমাছির মাঝে কোন মৌমাছি, তাইন কইছেন যে ইলা কোন মৌমাছি আছেন? মৌমাছির মাঝে ইলা কোন মৌমাছি যে মৌমাছি মধু সংগ্রহ করে?
আছে।
রানী মৌমাছি।
রানী মৌমাছি।
মৌমাছি।
অডিয়েন্স আনসার খুব ভুল। আসলে মৌমাছি হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে রানী মৌমাছি, একটা হচ্ছে পুরুষ মৌমাছি, একটা হচ্ছে শ্রমিক মৌমাছি, অর্থাৎ স্ত্রী মৌমাছি যেগুলো হয়। এখন আমি তিনটা কইলাম, শুনছো তুমি?
জি, জি।
যখন কইছেন তিনটার মাঝে কারা?
স্ত্রী মৌমাছি হইব স্যার, I think.
স্ত্রী মৌমাছি।
কনফার্ম কইয়া স্ত্রী মৌমাছি।
Yes, answer is correct. অর্থাৎ স্ত্রী মৌমাছি যারা, এরার আরেকটা নাম হচ্ছে শ্রমিক মৌমাছি, এরারে কওয়া হয়। যে স্ত্রী মৌমাছি যারা, এই স্ত্রী মৌমাছি ওটা করেন, মধু সংগ্রহ করেন। তো এখন মাত হইলো বাকি এরা কিতা করেন তারা, আমি ওগু ভাঙিলাই আর পুরা মাতগু যে পুরুষ মৌমাছি রানীরে পাহারা দিন, আর স্ত্রী মৌমাছি মধু সংগ্রহ করিয়া আনিয়া মৌচাক বানায়, ঠিক আছে? জি, স্যার। তো এখন আরেকটা প্রশ্ন করেছেন, এখন আবু হোসেন, রানীরে কিলা চিন পাইবা? রানী মৌমাছি দেখো, রানীরে কিলা চিন পাইবা?
রানীর উপরে মনে কালার একটা থাকে না কিতা?
শামসুল হোসেন।
রানী মৌমাছি যেগু, হে তুরা বড় থাকবো plus.
Answer is correct. রানী মৌমাছি দেখতে তুরা বড় থাকবো।
তুরা বড়
ও হইল। তে আমরা জানলাম কিতা জিনিস, যে কোন মৌমাছি মধু সংগ্রহ করে। নিশ্চয় ভালা লাগছে প্রশ্ন এগু?
জি, জি।
জি, আমার
আচ্ছা। এখন বাদর প্রশ্ন তাই আর আবুর গেছে। আবু হোসেন, ইলা কোন প্রাণী আছে যেগু 3 বছর ঘুমায়?
কোন প্রাণী আছে, কোন জীব আছে
মানে কন্টিনিউ ঘুমায়নি?
3 বছর ঘুমাইতে পারে? 3 বছর ঘুমাইতে, এক লাগাতার 3 বছর ঘুমাইতে পারে,
নামটা শুনছি লাগে,
3 বছর ঘুমাইতে পারে।
আবু আপনি কইন, আপনার কোয়েশ্চেন করা হয়েছে।
নামটা ইয়াদ আছে, মানে মানে জানা আছে কিন্তু ইয়াদ পড়েন না।
না, তবু একটা চিন্তা করো স্যার। শামসুল আপনার কাছে পাশেই আইছে।
লাগাতার কন্টিনিউ ঘুমাইতো
না, চাইলে ঘুমাইতে পারে, আরে চাইলে ঘুমাইতে পারে লাগাতার 3 বছর।
কচ্ছপ হইব আমার লাগে।
আর সে কোনো আইডিয়া নাই কিছু।
অডিয়েন্সে কইতে পারবানি যে আমরা তো এক লাগাতার 3 বছর ঘুমাইতে পারে ইলা কোন প্রাণী? আসলে আনসারটা হচ্ছে শামুক।
শামুক।
বুঝছেন যে শামুক আমরা জানি আস্তে আস্তে চলে, এখানে সবাই জানি খুব ধীর গতিতে শামুক চলে। তে যখন এত স্যাঁতসেঁতে জায়গা থাকে, মনে করো ছায়াযুক্ত জায়গা, ওতো ওতো জায়গা শামুক দেয়, গরম বেশি রইদ তার শামুক থাকতে পারে না।
লাইট নম্বরে যেটা থাকতে পারে
তে তার শরীর আমরা এর মধ্যে জানি শক্ত একটা কুলস, আমরা যেগুলি কিতা হয়
আবরণ
সার মতো
শক্ত কুলস পাওয়া হয় এগুলো। এই তার কুলস রক্ষা করার লাগে তার আর্দ্রতা রক্ষা করে। আর যাই হোক, তে শামুকের সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য যেগুলো আমি তোমাদের কইছি যে শামুক এক লাগাতার 3 বছর ঘুমাইতে পারে, চাইলে এক বছর এক লাগাতার 3 বছর পর্যন্ত ঘুমাইতে পারে। তাই যেগুলো আমরা সাইন্টিফিক্যালি মেথড অর্থাৎ জীব সাইন্টিফিক মেথড অর্থাৎ বায়োলজির মেথডে এগুলো হয় হাইবারনেশন। হাইবারনেশন বুঝছেন? বাংলায় যেগুলো, বাংলা যেগুলো অর্থ হচ্ছে শীত নিদ্রা, ঠিক আছে? হাইবারনেশন অর্থাৎ বাংলায় যেগুলো কি হয়
শীত নিদ্রা
শীত নেই,
শীত নিদ্রা। যে অর্থাৎ আমরা আজকে জানলাম কোনটা দর্শক, যে কোন জীব বা কোন প্রাণী আসলে যে পতঙ্গর মাঝে পড়ে, ইনসেক্ট যেগুলো ইংরেজিতে হয়, তে এগুলো এই ইনসেক্টটা হচ্ছে যে এক লাগাতার চাইলে হে 3 বছর ঘুমাইতে পারবো। আচ্ছা, এবার তোমার কাছে আর বাদর প্রশ্ন, এক কিলা লাগে,
খুব ভালো লাগে।
কোন প্রাণী ফাল মারতে পারে না, লাফ মারতে পারে না? কোন প্রাণী, কোন প্রাণী লাফ মারতে মানে ফাল মারতে পারে না?
ফাল মারতে পারে না, ফাল মারতে
প্রাণী
বাঘ, সিংহ, ঘোড়া, হাতি সবই তো লাফ মারতে পারে। এগুলো কিছু সবই লাগছেন কোনোদিন যে কোনো প্রাণী লাফ মারতে পারে না? এলা
সবেও তো মারে, জীবজন্তুর মাঝে সবেও মারে, এলা কোনো তো প্রাণী নাই যে প্রাণী ফাল মারতে পারে না।
আবুনি আবুদরা মোটা সেটা আবুন, আবু তো প্রাণী না, হ্যাঁ
আবু তো মানুষ।
কিলা সাপে ফাল মারি অন দিয়ে কত কত দূরে যেতে পারে,
সাপে ফাল মারি গাছ থেকে ও গাছ থেকে ও গাছে যেতে পারে।
কোন প্রাণী ফাল মারতে পারে না?
ফাল মারতে পারে না।
হামু করতে হবে তো মানে সিভিল সায়েন্স মানে
প্রাণী, প্রাণী, এই পতঙ্গের মাঝে না, প্রাণী, প্রাণীর মাঝে।
মানে হ্যাঁ এমনি দৌড়িতে পারবো কিন্তু ফাল মারতে পারতো না। আমার লাগে আত্মীয় হইব,
Answer is correct. আত্মি, আত্মির শরীর অত ওজন যার কারণে আত্মি।
কোনোদিন উপরে দিয়ে উঠতে পারতো না, এমনি দৌড়িতে পারবো কিন্তু উপরে দিয়ে উঠতে পারতো না।
ও জায়গা আরেকটা প্রশ্ন করে যে আত্মি যে মাথা আত্মির ওজন কত হইতে পারে? অনুমানিক কত ওজন হইতে পারে?
মানে আপনি তো শিং উঠে নেন।
শিং আর বলা ফাল মারতো।
সরি,
তুমি দেখি একদম আন্দু মানুষ রেবো, একদম আন্দু মানুষ। আত্মি কোনোদিন হিং দেখলানি কিতা মাতে উন্নয়ন দর্শক বল আবুয়ে যে আত্মির বলে হিং দেখছে।
আত্মীর দাঁত থাকে।
আত্মি দাগ না তো বোঝাও।
এরপরে কি তা কইছিল আপনি?
হ্যাঁ, আত্মি আমি সাজুর কইছি তোমারে নাই, যে সাজু হোসেন যে আত্মির ওজন কত হতে পারে? একটা বাপ লাগাও হোসেন, সবচেয়ে ওজন হলো আত্মি, মানে কতখানি একটা আত্মির কতখানি ওজন হতে পারে লাস্ট
132 টন।
কতখানি হোসেন?
ওজন কিছু আইডিয়া
200 কুইন্টাল।
200 কুইন্টাল। দেখেছেন রে বেজান তো পালসার টালসার গাড়ি বেজান তো ওজন করলে আত্মি ওজন হচ্ছে কোনোদিন।
এক আত্মি কতটা ওজন হইব জানি
হুম হুম আমরা হাইজিয়ার দর্শকের কাছে, দর্শক কাছে কইতে পারবানি আপনারা পারলেন আনসার এগু
পাইলা।
না? না হই হই একটু টাইম লাগবো।
তো কইল এই তুমি তো লাগিয়ে যাবে গুগল সার্চ মারিয়া তার না তেরা আত্মি মানে তখন দেখা গেছে যে হাইয়েস্ট 6 টন পর্যন্ত ওজন হতে পারে, 6 টন
না না আমি কোনো না গুগলের মাতো কেন আর না
আমি 132 টন।
মানে বেস্ট বেস্ট হইলে 6 টন হইব, এর উপরে হইতো না।
না ম্যাক্সিমাম আত্মি যেগুলো 6 টন হতে পারে। তো এর মাঝে তোমার না এই আত্মিগুলা বেশিরভাগ দেখা যায় আফ্রিকান হাতি বেশিরভাগ ওজন বেশি থাকে। আমরা ইন্ডিয়ান হাতি দেখি, আফ্রিকান হাতি যেগুলো আছে বেতালা তারা ওজন বেশি থাকে। এবার সাজুর হয়েছে আইয়ার সব তো এক রাউন্ড হয়ে গেছে, এবার তোমার কাছে আইয়ার তুমি আশা করি গু ফারতায় আমার লাগে যতক্ষণ।
এই কোয়েশ্চেন করে
পৃথিবীর ইলা কোন নদী আছে, পৃথিবীর ইলা কোন নদী আছে যে নদীর জল সবসময় গরম থাকে, মানে সবসময় গরম থাকে?
স্যার ইগু ইয়েস ইয়েস, আমার মনে পড়ে সেন টিম্পি শিকা। ইয়েস, ওলা কিছু আছে সেন
সেন না সানে
শানে টিম্পি শিকা। ইয়েস, শানে টিম্পি শিকা।
কইতে পারবেন এই নদী ওখানে?
এগু স্যার ইয়ত আছে আপনার এই ওখান জানি না কোন জায়গাতে আছে, বাট ও আছে, নদী গো আছে,
আমাজন নদী কোনটার নাম?
অ্যামাজন নদী।
অ্যামাজন নদীর উপনদী হচ্ছে এই সানে টিম্পিশিকা।
আচ্ছা, আচ্ছা।
আসলে এই সানে টিম্পিশিকার যে একটা এই একটা শব্দ, এই শব্দের অর্থ আছে আলাদা। শুনতে হচ্ছে যে সবসময় তার এই নদীর পানি গরম থাকে।
গরম থাকে, ঠান্ডার দিনও গরম থাকে।
কারণ একমাত্র পৃথিবীর একমাত্রই নদী যে নদীটার হচ্ছে কিতা ফুটন্ত নদী যেগুলো হয়, যার দৈর্ঘ্য হচ্ছে 6.4 কিলোমিটার।
তো বলুন স্যার, 6.4 কিলোমিটার।
তো অত লম্বা তার যদি আমরা যদি হাত দিয়া চাই তে 45 ডিগ্রি, 45 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত গরম থাকে,
চিন্তা করলেন
45 ডিগ্রি থেকে
100 ডিগ্রি।
100 ডিগ্রি পর্যন্ত পানি গরম থাকে। সেনেটিম শিখা যেগুলো তার অর্থ হচ্ছে সূর্যের তাপে সিদ্ধ, যে শুদ্ধ বাংলায় হয় সূর্যের তাপে সিদ্ধ। আচ্ছা, আমরা কিন্তু অন্য সব পড়লে আরো প্রশ্ন করতাম একটা,
আর এক দুইটা করেন।
পাকা ইন্টারেস্টিং কোয়েশ্চেন আছে জি,
বুঝা লাগছেন?
জি স্যার।
বহুত জিনিস শিকার আছে এগুলো থেকে আমরা জানার জিনিস
আচ্ছা আচ্ছা, আবুরে প্রশ্ন করে লাইলা, বেশি লম্বা হয়ে যায় ভিডিও, আমরা বুঝি। আর আমরা নেক্সট আরো ইন্টারেস্টিং আইমু লইয়া একটা প্রশ্ন করিয়া শেষ করিলেই আজকে তোমার, ঠিক আছে? আবু হোসেন, কোন গাছ খুব জলদি জলদি বড় হয়? কোন গাছ খুব জলদি জলদি বড় হয়? ঘুমাই গেছেন তো গাছ প্রশ্ন নিয়া।
ইয়াদ পড়ে খালি এটা বাঁশ গাছ।
বাঁশ গাছ, ভেরি গুড, পারছে দর্শক, আনসার একদম কারেক্ট। বাঁশ গাছ যেগুলো আমরা বেম্বু কই, খুব জলদি জলদি বড় হয়। কারণ এই প্রজাতির বাঁশ মানে বাঁশ কতখান লম্বা হইতে পারে একটা আন্দাজ কি লাগাওছেন, বাঁশ কতখান লম্বা হইতে পারে
তার কোনো সীমা নাই।
না? বা
না না,
একটা ছিল
একটা সীমা থাকতে লাগে না, এভারেজ একটা ধরা হয় না।
একটা স্তর আছে 20 ফুট থেকে 25 ফুট পর্যন্ত।
হোসেন বাবু, বাঁশ তো কইলে বাঁশ কতখান লম্বা হইতে পারে?
তোমার।
মিনিমাম আপনার 45 ফুট থাকবো, হইতে পারে।
বেশিরভাগ দেখা গেছে সায়েন্টিস্টরা যখন যা করছেন মাপজোক করছেন, দেখা গেছে 35 ডিগ্রি 35 ইঞ্চি পর্যন্ত।
35 ইঞ্চি হইলে ফুট কত ফুট হইল?
তো হিসাব করে আপনারা বাহর ভাই বাদর প্রশ্ন হইব, 1 ফুটে কত ইঞ্চি হয় বা কত ইঞ্চি 1 ফুট হয়, ওই দিন উল্টা পাল্টা যে প্রশ্ন করছে ওগুলো বাদর নিয়ে আমরা আইমো, ঠিক আছে?
হ্যাঁ,
35 ইঞ্চি পর্যন্ত বাঁশ লম্বা হইতে পারে, ঠিক আছে? যাই হোক, আমরা আজকের episode 1 শেষ করে দিলাম। কিলা লাগছে নিশ্চয় ভালো লাগছে।
ভালো।
আমরা বা নেক্সট episode লইয়া আবার আজকের তারিখে সেম ওদিন আমরা পাইবা। সবে আমরা লগে থাকবা, Cholo Barak Badlai লগে থাকবা। বহুত দিন পরে ফেলা একটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও পাইছেন, শিক্ষামূলক ভিডিও পাইছেন। আমরা শিক্ষামূলক যে নাটক দেখবো আর এই episode টা আলাদা, যেগুলো শুধুমাত্র স্টুডেন্টের লগে আমরা দিয়ার বা সাধারণ কিছু কিছু মানুষ আছেন যে এডিআর যেগুলো কোয়েশ্চেন, আর আমরা এডিআর এর কিছু কোয়েশ্চেন লইয়াও আমরা নেক্সট আইমু। কিন্তু বুঝো এডিআর এর বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকে, তাই আমরা ওটাও কিছু কিছু কোয়েশ্চেন লইয়া আইমু। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লগে থাকবা। ধন্যবাদ।